কুল ফিহিমা ইসমুন কাবীর, আপনি বলে দিন আপনার উম্মতকে যারা নেশাদার দ্রব্য পান করে এবং যারা লটারি ক্রয় করে, যারা এবং জুয়া খেলে, তাদেরকে আপনি বলে দিন কুল ফিহিমা ইসমুন কাবীর। ভাই ও বাপজিরা আমার, আজকে আমার এই পবিত্র জামে মসজিদে পবিত্র দিনে এবং এই জুম্মার দিনে আমি যে বিষয়টিকে আলোকপাত করতে চলেছি সেই বিষয়টির নাম হচ্ছে নেশাদার দ্রব্য। মদ এমন একটি বস্তু যা বিবেককে আচ্ছন্ন করে ফেলে, আর বিবেক আচ্ছন্ন হলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই বস্তু বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প কম বস্তু মদ। মদ হচ্ছে অশ্লীল কর্মের মূল। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু নিশ্চয় মদ, ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এবং মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারক, এই সমস্ত হচ্ছে শয়তানের অপবিত্র কর্ম। লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যদি এইগুলি অশ্লীল কর্ম থেকে বেঁচে থাকতে পারো তাহলে তোমরা সফল হয়ে যাবে, তোমরা সফল কাম হয়ে যাবে। আজকে আমরা মদ পান করে থাকি এবং জুয়া খেলে থাকি, ভাগ্য নির্ধারক করে থাকি। আমি আগামীকাল কি করব সেটা নিয়ে আমরা আজকে কোনো গণকের কাছে, কোনো পীরের কাছে যেয়ে আমার হাতটি দিয়ে এবং আমার কপালটি দিয়ে এবং আমার ভাগ্য নির্ধারক আমরা করে থাকি। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বলেছেন, যে ব্যক্তি ভাগ্য নির্ধারণ করবে, ভাগ্য আগামীকাল কি করবে, সে এক্সাম দিয়েছে, সে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, সে ফেল করবে কি পাস করবে, এই জন্য কোন গণকের কাজ, কোন পীরের কাজ যে নিজের হাতটি দেখে, হাতের রেখা দেখে সে বলে দিতে পারে, এটাই হলো শিরিক। এই শিরিক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের অত্র আয়াতের মধ্যে আমাদেরকে বলেছেন, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকবে, তোমরা মদ থেকে বেঁচে থাকবে। কেননা তোমরা যদি এই মদ থেকে যদি না বেঁচে থাকো, তাহলে শুনে রাখো, এই মদ এমন একটি বস্তু, যে ব্যক্তি অতিরিক্ত, যে ব্যক্তি বেশি পরিমাণ খেয়ে নিবে মদ, সে ব্যক্তি সব রকম যাবতীয় অশ্লীল, নোংরা, খারাপ কাম সে ব্যক্তি করবে, সে কোনো দ্বিধাবোধ করবে না। মদ একটি হচ্ছে পাপের মূল। যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে, সে ব্যক্তি যাবতীয় অশ্লীল কাজ, গুনাহ, পাপাচার করবে। এবং জুয়া যে ব্যক্তি খেলবে, সে সামাজিকভাবে, আর্থিকভাবে সে ব্যক্তি অপদস্থ হবে। এবং যে ব্যক্তি ভাগ্য নির্ধারণ করবে, সে ব্যক্তি শিরিক করলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতের মধ্যে বলে দিয়েছে। তারপরে আপনি চলুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফিহিমা ইসমুন কাবীর। কুল, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন আপনার উম্মতকে, কুল ইয়াসআলুনাকা আনিল খামরি, ইয়াসআলুনাকা আনিল খামরি।